আসসালামু আলাইকুম। এটা হলো আমার প্রাইমারি স্কুলের পথ। সেই 1984 সালে আমি এই স্কুলের প্রথম শ্রেণীর ছাত্র ছিলাম। 84 থেকে 85, 86, 87, 88, 89 পর্যন্ত এই স্কুলে আমি পড়াশোনা করেছি। এই যে কড়ই গাছগুলি, এই কড়ই গাছগুলি অনেক পুরনো, অনেক পুরনো কড়ই গাছ। এই যে এই পাশের যে পুকুরটা, এই পুকুরটার পানি ছিল অত্যন্ত টলমলে সুন্দর। এই পুকুরে ক্লাস শেষে কাপড় চোপড় খুলে পরে গোসল করে যেতাম। দেখেন কড়ই গাছটা কত বড়, বিশাল মাপের কড়ই গাছ। এই হলো আমার স্কুল। স্কুলের সৌন্দর্য আসলে বলে শেষ করার মতো না। একটা সময় এত সুন্দর ছিল না, আমাদের আমলে টিন সেটের স্কুল ছিল। পরে সরকারিভাবে এই স্কুলের উন্নয়ন সাধন করা হয়েছে। বাচ্চাদের খেলার জন্য কত সুন্দর খেলনা স্থাপন করেছে। দেখেন, এই হলো আমার স্কুল, প্রাইমারি স্কুল। এই পুকুরটার মধ্যে আমার বহুল স্মৃতি বিজড়িত রয়েছে, অনেক স্মৃতি আছে। এই পুকুরের পানি একসময় টলমলে ছিল এবং এই পুকুরে অনেক মাছ চাষ করা হতো, আর মাছগুলিও সুস্বাদু ছিল। দেখেন এখন পুকুরে কিন্তু পেনায় ভরে গেছে। আর এটা হলো আমাদের গ্রামীণ ভাষায় বলা হয় শেওড়া গাছ, মানে সাবরা গাছ। এই সাবরা গাছে পাতা কিন্তু অনেক ধারালো এবং সাবরা গাছে এক প্রকার ফল হয়, ফলটা অনেক মিষ্টি। এই এলাকাটায় আসলে আমার অনেক ভালো লাগে এই জন্য যে এই এলাকাগুলি আমার স্মৃতিময় এলাকা। শিশুকাল পার করেছি আসলে এখানে পড়াশোনার মাধ্যমে। এই জায়গায় বিশাল, ঠিক এই জায়গাটায় একটা বিরাট গাব গাছ ছিল। এই গাব গাছে ওঠার প্রতিযোগিতা করতাম আমরা বন্ধুরা মিলে, কে আগে উঠবে, কে মগডালে উঠতে পারে, এসব প্রতিযোগিতা থাকতো। কিন্তু এখন আর গাব গাছটা নেই, স্মৃতি হয়ে গেছে। গাব গাছটা কেটে ফেলা হয়েছে। ঠিক এই রাস্তাটার মধ্যবর্তী অবস্থানে ছিল গাব গাছটা, কিন্তু রাস্তা করার জন্য এই গাব গাছ কেটে ফেলা হয়েছে। এই রাস্তাটা পূর্ব থেকেই ছিল, তবে পূর্বে পিচ ডালা ছিল না, কিন্তু পিচ ডালা অনেকদিন বৃষ্টির কারণে পিচ ডালা চলে গেছে, কিন্তু পূর্বে মেঠো পথ ছিল। দেখেন এই কড়ই গাছগুলি অনেক ছোট ছিল সেই আমলে, এখন কড়ই গাছগুলি কত বড় হয়েছে দেখেন।